বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ২ই জুন রোজ রবিবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখবো খুচরা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, আমরা ফোনের দামগুলো জানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো কাকা।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ, ব্যবসা আছে মোটামুটি চলে।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা আপনার? তো কাকা, আমরা আপনার দোকানে আসলাম, খুচরা পেঁয়াজ, আলু, রসুন আমাদের দামগুলো জানাবেন। কাকা, পেঁয়াজ আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজারে 80 টাকা চলছে খুচরা।
খুচরা ৮০ টাকা বিক্রি করতেছেন প্রতি কেজি।
জি,
এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো তো মনে হয় কুমিল্লা ভেজ লাগে, বেশি ভেজ, বেশি ভেজ।
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ এগুলা। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। কাকা, আমরা দেখতেছি চায়না রসুনটা, এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বাজারে 220 টাকা চলে খুচরা।
২২০ টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন।
খুচরা
বন্ধুরা, আপনারা শুনতেছেন। কাকা, এই চায়না রসুনটা গতকাল কত বিক্রি করছেন?
গতকাল তো এই রেট আছে, এক সপ্তাহ এই রেট চলে।
এক সপ্তাহ যাবৎ একই রেটে চলতেছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। কাকা, আমরা দেখতেছি আলুগুলো, আলু আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজারে খুচরা বাজার 550 টাকা।
৫৫ টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। আলুগুলো গতকাল কত বিক্রি করছেন?
গতকাল বিক্রি করছি 50 টাকা খুচরা।
গতকাল ৫০ টাকা বিক্রি করছে, আজকে ৫ টাকা বেশি বিক্রি করতেছেন। আলুর রেটটা কি একটু বাড়তি?
আলু রেট বাড়তি।
একটু বাড়তি। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। কাকা, মোটা ডাইল আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে খুচরা বাজার চলতেছে 80 টাকা।
৮০ টাকা। এই ডাইলটা তো অনেকদিন যাবত ৮০ টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
হ্যাঁ, 80 টাকা বিক্রি হচ্ছে।
আর খুচরা বাজারে কত করে আপনারা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি ক্রয় করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কাকা, আটাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে বেচতেছি 40 টাকা খুচরা।
৪০ টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। আটাটা গতকাল কত বিক্রি করছেন?
গতকাল কয় এদিকে এই রেট ছিল।
একই রেটে ছিল। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কাকা, আমরা দেখতেছি চিনিটা, চিনিটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে খুচরা বাজার 130 টাকা চলে।
১৩০ টাকা।
জি, গতকাল 5 এক সপ্তাহ আগে এই রেটে চলতেছে।
চিনিটা গতকাল কত বিক্রি করছেন? একই রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, খুচরা
বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। কাকা, খোলা সয়াবিন তেলটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আমি লিটার 40 টাকা বিক্রি হচ্ছে, 40 টাকা লিটার, 140 টাকা লিটার।
১৪০ টাকা। এটা কি সুপার না পাম?
এটা super, city super, Karnaphuli এক নম্বর
City super, city super ১৪০ টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি।
লিটার, লিটার, হ্যাঁ প্রতি লিটার।
লিটার, লিটার ১৪০ টাকা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।